আমার এক প্রেগনেন্ট আপু, ওরা দাবি নিয়ে আসছে, ছেলে পুলিশ কিভাবে মহিলার গায়ে হাত দেয়, তাকে প্রেগনেন্ট মহিলার গায়ে, এই সাহস কোথায় পায় ওরা? এই জন্য তো স্বাধীন করেছে, এগুলো করার জন্য আবার একই তো হচ্ছে। কোথায় স্বৈরাচার বিচার হয়েছে? স্বৈরাচার তো রয়ে গেছে ওদের মধ্যে, স্বৈরাচার সব এখনো রয়ে গেছে ওদের মধ্যে, চেঞ্জ হয় না, একটাও চেঞ্জ হয় নাই। ওরা স্বৈরাচার, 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 স্বৈরাচার এখন বিতাড়িত হয় না বাংলাদেশ থেকে, স্বৈরাচার রয়ে গেছে এখনো। আমার
আমরা এখানে কোন রকম সাহায্য চাইতে আসি নাই, আমরা এখানে কোনো প্রকার ভিক্ষা চাইতে আসি নাই। আমরা শান্তিপূর্ণভাবে র্যালি করে আমরা যমুনার সামনে এসেছি যাতে প্রধান উপদেষ্টার চোখগোচর হয়। কিন্তু আমাদেরকে পুলিশ বাহিনী সেই আগের সেই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমলে যেরকম ছিল ঠিক তেমনি আমাদের উপরে জল কামান লাঠিচার্জ করে আমাদের অনেক অত্যাচার করেছে।
শিক্ষক হচ্ছে সম্মানের পেশা, সেই সম্মানকে এরা যেভাবে ওরা তো সম্মান।
আমাদের শিক্ষক হচ্ছে মহান পেশা, শিক্ষা করছে জাতির নেতা, শিক্ষা করছে মানুষ গড়ার কারিগর। সেই শিক্ষক আমরা, আমাদেরকে 6531 জনের দাবি নিয়ে আমরা এই জায়গায় একত্রিত হয়েছি। আমাদেরকে কেন অত্যাচার করা হলো, আমাদেরকে কেন বৈষম্য করা হলো? আমরা যে রায় দিয়েছে আমরা সে রায় মানি না। আমরা আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার আদায় করতে চাই। আমাদের এক বোন 6 মাসের প্রেগনেন্ট, তাকে যেভাবে অত্যাচার করেছে, যদি তার বেবি নষ্ট হয় এই দায়ভার কে নিবে? সারা বাংলার মানুষের কাছে আমার দাবি রইল, আপনাদের কাছে আমি জবাব চাই, এই বোনের যদি বেবি নষ্ট হয় তাহলে এই বোনকে কে বেবি ফিরিয়ে দিবে? আপনারা কেন আজকে অত্যাচার করলেন?
এই আপোষহীন সংগ্রাম, এই আপোষহীন সংগ্রাম, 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 তারা আমার পরিবার, আমরা সবাই সোচ্চার। তুমি কে, আমি কে? শিক্ষক, শিক্ষক।
প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি, এখানে কিন্তু প্রাথমিক শিক্ষকরা এখানে শর্তভঙ্গ করে দেওয়ার চেষ্টা করতেছিল, করে দিয়েছিল। এখন কিন্তু আবারও তারা পুলিশের সামনে এসে স্লোগান দিচ্ছে। এখন পুলিশ তাদেরকে আবার সরিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
সেইটা মেয়ের গায়ে হাত তুলতে পারে? আজকে ওরা হসপিটালে অ্যাডমিট করাইছে। আমাদের গায়ে দেখেন জলকামান ছুরি। আমরা একটা মেয়ে মানুষ, আমাদেরকে কি করছে দেখেন, আমাদেরকে লাঠি চার্জ করছে। ওরা আমাদেরকে কিভাবে হেনস্থা করতেছে আপনারা একটু দেখেন। এর বিচার চাই আমরা, এর বিচার চাই। আমরা ন্যায্য অধিকারের জন্য আজকে আসছিলাম। আমাদের নারী অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, আপনারা দেশবাসীকে জানান, আপনারা বিশ্বকে জানান, আজকে নারী অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। আমাদের শিক্ষকদের গায়ে ওনারা হাত তুলছে। এইরকম পুলিশ, এইরকম সরকার, এইরকম শাসন ব্যবস্থা, এইরকম আইন ব্যবস্থা কি আমরা চেয়েছি? আপনারাই বলেন, আজকে আমাদের গায়ে কিভাবে হাত তুলছে আপনারা দেখেন, দেখেন সব আমাদের নারীদের গায়ে হাত তুলছে দেখেন।
আমরা এই ধরনের বিহেভ আমরা প্রত্যাশা করিনি কখনো।
কেন আসলাম? আমরা 6531 জন চাকরি প্রাপ্ত, আমাদের যাওয়ার কথা ছিল।
পুলিশে মারছে, ছেলে পুলিশ মারছে, আমার প্রেগনেন্ট আপুরে ছেলে পুলিশে মারছে। কই আমার আপুটা কই? আমার এক প্রেগনেন্ট আপু, ওরা দাবি নিয়ে আসছে, ছেলে পুলিশ কিভাবে মহিলাকে হাত দেয়, তাকে প্রেগনেন্ট মহিলার গায়ে এই সাহস কোথায় পায় ওরা? এই জন্য তো স্বাধীন করেছে, এগুলো করার জন্য আবার একই তো হচ্ছে। কোথায় স্বৈরাচার বিচার হয়েছে? স্বৈরাচার তো রয়ে গেছে ওদের মধ্যে, স্বৈরাচার সব এখনো রয়ে গেছে ওদের মধ্যে, চেঞ্জ হয় না, একটাও চেঞ্জ হয় নাই। ওরা স্বৈরাচার, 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 স্বৈরাচার এখন বিতাড়িত হয় না বাংলাদেশ থেকে, স্বৈরাচার রয়ে গেছে এখনো। আমার এই বাইরে।
বের করে দিচ্ছেন।
প্রিয় দর্শক, আমরা এখন দেখছি দফায় দফায় কিন্তু পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকরা আছে তাদের। আমরা এই মুহূর্তে দেখছি একজনকে কিন্তু পুলিশে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।